ইউক্রেন যুদ্ধ নিয়ে সারা বিশ্ব এখন এক অস্থিতিশীল পরিস্থিতির মুখোমুখি। পরাশক্তি যুক্তরাষ্ট্র ও ন্যাটোভুক্ত ইউরোপীয় দেশগুলো এক পক্ষে দাঁড়িয়েছে, আর অন্য পক্ষে রয়েছে রাশিয়া ও তার মিত্ররা। এ যুদ্ধ যদি ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়ে, তাহলে তা তৃতীয় বিশ্বযুদ্ধ রূপ নিতে পারে বলে অনেকেই আশঙ্কা করছেন। রাশিয়ার পাশে বর্তমানে রয়েছে ইরান, উত্তর কোরিয়া, চীন সহ বেশ কিছু দেশ। তেহরান আগেই ঘোষণা করেছে, যে কোনো পরিস্থিতিতে তারা রাশিয়ার পাশে থাকবে। বিশ্লেষকদের মতে, বড় ধরনের যুদ্ধ হলে ইরান রাশিয়াকে সামরিক ও কৌশলগত সমর্থন দেবে। কিম জং ইন ইতিমধ্যেই রাশিয়ার সেনা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। অনুমান করা হচ্ছে, যুদ্ধে এক লাখেরও বেশি সৈন্য মোতায়েন করতে পারে উত্তর কোরিয়া। চীনের প্রতিরক্ষা বাহিনী ডং জান ফেব্রুয়ারিতে রাশিয়ার প্রতি তাদের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। তিনি স্পষ্ট করেছেন যে পশ্চিমা চাপ সত্ত্বেও চীন তার অবস্থান থেকে সরে আসবে না। আর্মেনিয়া, কাজাখস্তান, তাজিকিস্তান ও বেলারুশ রাশিয়ার প্রতি তাদের সমর্থন জানিয়েছেন। বেলারুশ ইতিমধ্যেই পারমাণবিক অস্ত্র মোতায়েন করেছে, যা রাশিয়ার পক্ষে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কিউবাও রাশিয়ার প্রতি তার ঐতিহাসিক সমর্থন অব্যাহত রাখবে বলে ধারণা করা হচ্ছে। যুদ্ধ ছড়িয়ে পড়েছে জার্মানি নাটো সেনাদের একটি মঞ্চে পরিণত হবে বলে স্পষ্ট বার্তা দিয়েছেন। অন্যদিকে ইউরোপের অনেক দেশ ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের পাশে থেকে যুদ্ধের প্রস্তুতি শুরু করেছে। এই সংঘাত শুধু ইউরোপেই সীমাবদ্ধ থাকবে না, বরং রাশিয়া ও যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন গোষ্ঠীর মধ্যে উত্তেজনা আরও বাড়াবে। পররাষ্ট্র অস্ত্র ব্যবহারের আশঙ্কাও বাড়ছে। যদি এ যুদ্ধ বৈশ্বিক পর্যায়ে পৌঁছে যায়, তাহলে তা মানব সভ্যতার জন্য ভয়াবহ হবে বলে মনে করেছেন বিশ্লেষকরা। বর্তমান পরিস্থিতিতে বিশ্ববাসী এক অজানা আশঙ্কার মধ্যে রয়েছে, যেখানে প্রতিদিন নতুন করে সংঘাতের আশঙ্কা বাড়াচ্ছে।